N five এবং N four একদম ফ্রিতে করার সুযোগ Sun Japanese Training Center-এ। এই সুযোগটি কারা পাবেন? যারা হচ্ছে Sun Japanese Training Center-এ N five কোর্সে ষাটটি ক্লাসের মধ্যে একটি ক্লাসও যারা মিস দিবেন না, তারা একদম কোর্স ফি রিটার্ন পাওয়ার সুযোগ রয়েছে এবং তারই পাশাপাশি N four একদম ফ্রিতে করার সুযোগ রয়েছে। তাই এই সুযোগটি হাতছাড়া না করে দ্রুত Sun Japanese Training Center চলে আসুন এবং আপনার সিটটি কনফার্ম করুন। কারণ হচ্ছে আমাদের সিট সীমিত সংখ্যক সিট রয়েছে। যারা এই কোর্সে ভর্তি হতে চান তারা দ্রুত Sun Japanese Training Center চলে আসুন এবং আপনার জাপান যাওয়ার স্বপ্নটা বাস্তবে রূপান্তর করুন। কেননা আপনি জাপান যেতে হলে জাপানের প্রথম শর্ত হলো জাপানিজ ভাষা শেখা। জাপানিজ ভাষা না শিখলে আপনি কোনো ভিসাতে যেতে পারবেন না। তাই আর দেরি না করে এখনই চলে আসুন Sun Japanese Training Center এবং আপনার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করুন। ধন্যবাদ।